জনাব সালাম, আপনি কি বেকার, কর্ম নেই, কর্ম খুঁজিতেছেন? তাই আসুন আমরা ব্যবসা বাণিজ্য বা business idea নিয়ে বিজনেস শুরু করি। নিজে পুঁজি খাটিয়ে নিজের ব্যবসা নিজে করি। প্রথমে ব্যবসা বাণিজ্য শিখে নিজের ব্যবসা বাণিজ্য নিজে শুরু করব, স্বল্প পুঁজি দিয়ে শুরু করব, কারণ অন্যের সাথে লেনদেন করব না। নিজে ইমামগঞ্জ, নবাবপুর, কারণ বাজার থেকে নিজে স্বল্প পুঁজি বিনিয়োগ করে ব্যবসা বাণিজ্য শুরু করব ইনশাল্লাহ। আমরা যারা বেকার, কাজকর্ম এখনও খুঁজে পাইতেছি না, সে সমস্ত ভাইদের উদ্দেশ্যে বলিতেছি, আপনারা ব্যবসা বাণিজ্য শুরু করার আগে Shagirpondit YouTube channel থেকে business idea নিয়ে ব্যবসা বাণিজ্য করবেন। কারণ ব্যবসা বাণিজ্যের যদি আপনি স্কিল দক্ষতা যদি আপনি না থাকে, তাহলে আপনি কখনো ব্যবসা করে আরাম পাবেন না, কাজ করে সুবিধাজনকভাবে আপনি অগ্রসর হতে পারবেন না। তাই আসুন আগে আমরা স্কিল দক্ষতা অর্জন করে, জ্ঞান অর্জন করে আপনার ব্যবসা বাণিজ্য শুরু করি। তাই আপনার বিজনেস আইডিয়ার প্রয়োজন। যেহেতু আপনি বেকার, আপনার কর্ম নেই, স্বল্প পুঁজি, বেকার আপনি থাকবেন না ইনশাল্লাহ। আপনি নিজের ব্যবসা নিজে করবেন, কারোর সাথে টাকা পয়সা লেনদেন করবেন না। যারা আপনার বিশ্বস্ত হবে, যে দোকানদার, তার সাথে আপনি লেনদেন করবেন। কারণ আসুন মানুষের সাথে ভালো ব্যবহার করবেন, নিজে ভালো চলবেন, সৎভাবে চলবেন, হালাল খাদ্য খাবেন, এটাই আমার আশা ভরসা। আমরা যারা ব্যবসা করব তাই চিন্তা ভাবনা করব, ব্যবসা করার আগে আমাদের গভীরভাবে চিন্তা করতে হবে, আমি যে পুঁজি বিনিয়োগ করব, এই পুঁজি বিনিয়োগ করে আমি কি লাভবান হতে পারবো? ইনশাআল্লাহ আপনি লাভবান হতে পারবেন, কারণ আপনি যদি পরিশ্রম করেন। আপনি যদি পরিশ্রম না করেন তাহলে আপনি কখনো লাভবান হতে পারবেন না। কঠোর পরিশ্রম যারা করতে পারবেন তারাই এই বিজনেস করবেন, যারা কঠোর পরিশ্রম করতে পারবেন না তারাই ব্যবসা করার প্রয়োজন নেই। আমরা যারা বেকার, কর্মহীন, কর্ম খুঁজিতে খুঁজিতে হয়রান, সে সমস্ত ভাইদের উদ্দেশ্যে বলিতেছি, আপনারা কাজকর্ম করে ব্যবসা বাণিজ্য শিখে ব্যবসা বাণিজ্য করবেন, ইনশাআল্লাহ লাভবান হতে পারবেন। আপনারা দোকানে যে প্রাথমিক পর্যায়ে ডোর টু ডোর অর্ডার নেবেন, অর্ডার নিয়ে তারপরে আপনারা কারণ বাজার, ইমামগঞ্জ, নবাবপুর যে সমস্ত দোকানদার পণ্য কম ধরে তাদের কাছ থেকে আপনারা বিনিময় মূল্য দিয়ে ক্রয় করে আপনারা নিজেরাই নিজে বাজারজাত করবেন। তাই আসুন, আর কেন ঘরে বসে থাকব? আমরা বাণিজ্য করব, ব্যবসা করব, ব্যবসা করে আয় করব, আয় করে আমরা ভালোভাবে আমাদের সংসারটাকে চালাবো। আপনি যদি কর্মহীন থাকেন তাহলে আপনার সংসারে আপনি চাউল, ডাল, তরি তরকারি, আপনার নিত্য নতুন প্রয়োজনীয় জিনিস আপনি কখনো ক্রয় করিতে পারবেন না। তাই আসুন আমরা সৎভাবে জীবিকা নির্বাহ করব। সকলকে ধন্যবাদ জ্ঞাপন করে ভিডিও সমাপ্ত ঘোষণা করি।